সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেস প্লেইং জোনের চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আবারও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা খেলতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Substance Syndicate Tycoon. এটা বেসিক্যালি একটি বিজনেস গেম হতে চলেছে এবং এই গেমের মধ্যে আমরা বিজনেস করব। তা আবার কিসের বিজনেস? ড্রাগসের বিজনেস ভাই। তো আমরা করবো একটা ইলিগাল কাজ। আমরা আমাদের এরিয়ায় নানা রকমভাবে ড্রাগস উৎপাদন করব এবং সেই ড্রাগসগুলিকে সেল করে আমরা হয়ে যাব অনেক টাকার মালিক ভাই। বেসিক্যালি গেমটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাস্টে গিয়ে একটা লাইকও করে দিও। সো যেমন তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে আমরা চলে এসেছি এবং প্রথমে এই গেমে আমাদেরকে অর্গানাইজেশনের নাম সিলেক্ট করতে বলছে। তো প্রথমে একটা নাম চলো দিয়ে দিই। গাঁজা বিজনেসের কি নাম দিব ভাই? কে এস গাঞ্জা শপ। ওকে, তো যেমন দেখতে পাচ্ছ কে এস গাঞ্জা শপ আমরা নামটা সিলেক্ট করে নিয়েছি। চলো এটাকে কনফার্ম করে দিই এবং জাস্ট চারিদিকটা আমাদেরকে ঘুরে দেখার জন্য বলছে। হুম, প্রতিবারের মতন এই গেমের গ্রাফিকটা জাস্ট অসাম। কিন্তু এখানে কি পড়েছে ভাই? ট্র্যাশ। ট্র্যাশ আমি কি করব? অন্য অন্য গেমের মতন এই গেমে আমাকে ট্র্যাশ ফেলে আসতে হবে নাকি ডাস্টবিনে? চলবে। তো এইসবকে ইগনোর করে চলো আমরা সামনের দিকে যাই এবং এখানে একটা জিনিস আমাদেরকে ইন্ডিকেট করছে। ওকে, এখানটায় একটা লোক দাঁড়িয়ে আছে এবং তার সাথে আমাদেরকে কথা বলতে হবে। ওকে দেখি এর সঙ্গে কথা বলে আমরা কি বুঝতে পারি। I would like to rent a house in. Okay, তো প্রথমে এই গেমে আমাদের কাছে কোনো ঘর বাড়ি নেই ভাই, তো আমাদেরকে থাকার জন্য একটি বাড়ি দরকার। সো এর কাছে একটি বাড়ি আছে যে বাড়িটা এ রেন্টে বসাতে চাইছে এবং আমি ভাবছি এই বাড়িটা রেন্টে কিনে নিবো, কারণ আমাকে গাঁজা উৎপাদন করার জন্য একটি ভালো প্লেস দরকার ভাই। তো বাড়ি না হলে কোথায় করবো? তো আমার কাছে এখন কোনো যেমন করে দেখতে পাচ্ছ তোমরা চারশো ডলার পড়ে আছে। তো এই একশো ডলার লাগবে কে, তো একে একশো ডলার দিয়ে চলো আমি এই বাড়িটা নিয়ে নিলাম এবং চলো ভিতরের দিকে যাওয়া যাক। ওকে, এক সেকেন্ড। ওকে, তো ঘরটা তো চলো হাইফাই কিছু না, অ্যাভারেজ একটা বলতে পারো। টিভি ফিভি লাগা আছে ভাই। একশো ডলারে আর কী বা পাবো আমরা। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি এবং নেক্সট আমাদেরকে কী করতে হবে দেখে নিই। এখানটা আর একটা কিছু ইন্ডিকেট করছে। ওকে, পুলিশ ভাই। এবং হ্যাঁ ভাই, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম এই গেমে পুলিশেরও অপশান আছে। তো এই যে আমরা ইলিগাল কাজগুলো করছি, যদি একবার ধরা পড়ি না জেলের হাওয়া খাইয়ে দেবে পুলিশে। তো খুব সেফলি আমাদেরকে এই কাজটা করতে হবে। তো আপাতত তো আমাদেরকে এখানে যাওয়ার জন্য বলছে এবং এর কাছে গিয়ে আমরা কিছু কিনতে পারি। I think I would like to purchase the item. Okay, তো ওকে বেসিক্যালি আমি বুঝতে পেরে গেছি আমাকে কি করতে হবে। এইখানে আমরা এসেছি এর দোকানে এবং এইখান থেকে আমাকে মাটি, জল দেওয়ার কিছু বটল এবং গাঁজা উৎপাদনের কিছু বিচনও লাগবে ভাই। ওকে, সো প্রথমে আমাকে এখানে কিছু পারচেস করতে বলছে। আমি চলো একটা করে কিছু কিনে নিই। প্রথমে তো আমাকে মাটি লাগবে, তার জন্য মাটিটা অ্যাড করে নিলাম এবং জল দেওয়ার জন্য আমাকে জারিকানেরও দরকার, সেটাও কিনে নিলাম। এবং তার সাথে এইখানে একটা গ্রোটেস, ওকে এখানে একটা টবের অপশান আছে, এটাকে আমাদেরকে কিনতে হবে। প্ল্যান্ট কাটার জন্য একটি নাইফ টাইপের কিছু আছে, এটাও নিতে হবে। একটি টেবিল এবং তার সাথে কিছু খালি প্যাকেট।
ওকে, বাকি তো নিচে বেড ফেড টেবিল সবারই অপশান আছে, কিন্তু আপাতত আমাকে এগুলো কিছু দরকার নেই ভাই। এগুলো যেগুলো আমার ম্যান্ডেটরি এখন লাগবে সেগুলো করে নিলাম এবং দুশো ছত্রিশ ডলার হলো ভাই আমার। তো চলো এটাতে আমি বাই করে নিই। ওকে, বাই করে নিলাম এবং নিচে দেখো চলে এসেছে আমার কাছে অপশান। আবার বার হবো কোথা থেকে, চোমও বারবার লাগিয়ে দিচ্ছে। ওকে, তো এগুলো নিয়ে আমি চুপচাপ আমার রুমে যাই। আমার রুমটা কোথায় ভাই ভুলে গেলাম তো। I think এইটা আমার রুম। না ভাই, আমার রুমটা আমি হারিয়ে ফেললাম নাকি? I think আমি এইদিকে এসেছিলাম, তো আশা করি এইদিকে হওয়ার কথা। রুমটা তো আমার খুব একটা বড় ছিল না, ছোট। ওকে ওকে, আমি I think পেয়ে গেছি। এক সেকেন্ড, I hope এইটাই আমার রুম হবে। হ্যাঁ ভাই, এটাই আমার রুম। ওকে, জায়গাটা ভালো করে আগে দেখে নিই আমি। একদম শুনশান একটা জায়গা যেখানে বেশি লোকজন নেই। ওকে, এমনি জায়গা আমার দরকার। তো চুপচাপ আগে গিয়ে ঘরের গেটটা লাগিয়ে দিই, কারণ এইগুলো ইলিগালভাবে আমাকে করতে হবে লুকিয়ে চুরিয়ে। এবং এখানে যে জিনিসগুলো আমি এনেছি সেগুলো প্রথমে আমাকে সেট আপ করতে হবে। তো জায়গা তো আমার কাছে খুব শর্টেজ, তো এর মধ্যে চলো করে দিই। I think এখানে রেখে দিই। তো প্রথমে আমাকে এটা এখানে সেট করতে হবে। ওকে, এই তো অর্ধেকটা জায়গা খেয়ে নিল ভাই। এটা এখানে সেট করে দিলাম এবং এইখানটায় আমাকে প্রথমে মাটি দিতে হবে। ওকে, মাটিটা দেবো কেমন করে ভাই? ওকে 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 ওকে, এক সেকেন্ড। ওকে, মাটি ফিল আপ করা হয়ে গেছে এবং এরপর আমাকে এখানে বীজ দিতে হবে। কিন্তু ভাই দোকানে আমি তো বীজ পেলাম না। তার সাথে এখানে আর একটা কিছু আমার আছে। ওকে ওকে, এটাতে I think আমি পাতাগুলোকে কাটতে পারবো। এটা আমি ভাবছি এখানে সেট করে দিই। দেন প্যাকেট ফ্যাকেট সবই তো আমার কাছে আছে, কিন্তু আমার কাছে বীজ এখন নেই। তো বীজটা আমাকে নেওয়ার জন্য try to switching your phone. Okay, কোনাতে একটা অপশান দিচ্ছে আমাকে ফোনের ইউজ করার জন্য বলছে এখানটায়। তো দেখি ফোনের ইউজ আমি কি পাই। প্রথমে তো ম্যাপ, ব্যাংকিং, প্রোডাক্ট সব নানা রকম জিনিস আছে। ওকে ভাই, তো আমাকে সাপ্লাইয়ের কাছে গিয়ে বীজ কিনতে হবে, কারণ ওইটা একটা লিগ্যাল দোকান এবং লিগ্যাল দোকানে গাঁজার বীজ আমরা পাবো না ভাই। তার জন্য আমাকে যারা এইসব ব্যবসা করে তাদের কাছে গিয়ে কিনতে হবে। তো আপাতত প্লেস ওয়াটার লিমিট। ওকে, তো এখানে আমাকে সিলেক্ট করতে হবে যে কটা বীজ আমরা কিনবো। তো এক একটা বীজের বটলের দাম হচ্ছে তিরিশ ডলার করে ভাই। আমার কাছে মাত্র চৌষট্টি ডলার আছে। আমি ভাবছি প্রথমে একটাই বীজ আমি অর্ডার করি এবং এটা চলো প্লেস করে দিলাম অর্ডার। আমি জানি না কতক্ষণের মধ্যে আসবে। ওকে, কোনোতে টাইমও দিয়ে দিচ্ছে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট টাইম আছে, কিন্তু এক এক মিনিট এত তাড়াতাড়ি যাচ্ছে কেমন করে ভাই জানি না। যাই হোক, আমার বীজ আস্তে আস্তে, আমার তো আপাতত কিছু কাজ নেই। আমি এখন চাইলে কি ঘুমোতে পারি? না ভাই, এখন রাত হয়নি, আমি ঘুমোতেও পারবো না। তো চলো বাইরের দিকটা একটু ঘুরে দেখা যাক। গ্রাফিক্সটা মোটামুটি ভালোই বলতে পারো গেমের। আমার বীজ আসার টাইম হয়ে গেছে। ওকে, বীজ আমার ডেলিভারি হয়ে গিয়েছে, কিন্তু বীজটা কোথায় ডেলিভারি হলো ভাই?
ওকে I think এই না ভাই এটা তো বীজ না, বীজটা গেল কই? ওকে ওকে আমি ফাইনালি বুঝতে পেরেছি যে আমার বীজটা কোথায় আছে। এখানে দেখো, এখানে বলেছে বাইরে যে অপশানটা আমার শো করছে ইয়েলো কালারের ইন্ডিকেট করছে কিছু, একে আমাকে ফলো করে যেতে হবে, তবে আমি বীজটা পাবো। তো ফাইনালি আমি এখানে ক্রস চিহ্নর কাছে চলে এসেছি এবং এই জায়গাটাকে ইন্ডিকেট করছিল বেসিক্যালি। তো এখানে যে আমি ক্লিক করছি দেখো এখানে মানে যার কাছ থেকে আমি বীজটা অর্ডার করেছি সে এখানে লুকিয়ে চলে গেছে বীজটা। তো এখান থেকে আমাকে কালেক্ট করে নিতে হবে। ওকে ফাইনালি আমি বীজটা কালেক্ট করে নিয়েছি। চলো এখান থেকে চুপচাপ পালাই। এই তো কিছু দেখিসনি তো? এবং এই গেমে আরেকটা অপশান আছে ভাই, আমি মারপিটও করতে পারি। তো চাইলে আমি একে এলে তো একে আমি পিটে দিলাম, কিন্তু এ যদি পুলিশের কাছে গিয়ে আমার নামে রিপোর্ট করে ভাই আমি ভাই ফেসে যাব। তো চুপচাপ ভাই এখান থেকে পালা, টাইম নষ্ট না করে বীজ যখন আমার কাছে আছে তো চলো বীজটা এখানে আমি ফেলে দিই। ওকে বীজ ফেলা হয়ে গেছে এবং এখানে আমাকে জল লাগবে। তো জলের জন্য প্রথমে আমাকে এখানে যেতে হবে এবং এখানে জল ফিল করতে হবে। আস্তে আস্তে আমার নল থেকে জলটা ভর্তি হচ্ছে। ওকে তারপরে এখানটায় আবার গিয়ে এখানটায় জলটা আমাকে দিতে হবে এই বীজে। যত খুশি তত জল দিতে পারি আমি ভাই, যাতে আমার বীজটা খুব তাড়াতাড়ি গ্রো আপ করে। ওকে তো এখানে তো দিয়ে দিয়েছে এবং দেওয়ার সাথে সাথে ওয়েট দেখো আস্তে আস্তে আমার বীজটা বড় হচ্ছে ভাই। তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, কিন্তু আমি ভাই স্পষ্ট বুঝতে পারছি কত তাড়াতাড়ি দেখো গ্রো হচ্ছে। এবং জলের লেভেল ভাই কমতে দিলে হবে না, যখনই আমার জলের লেভেল কমে আসবে তখনই আমাকে সাথে সাথে জল দিতে হবে। যত আমি এই গাছটিকে জল দিব তত তাড়াতাড়ি এটি গ্রো করবে ভাই। তো চলো এটা তো আস্তে আস্তে গ্রো হচ্ছে। গ্রো হতে হতে আমি একটু বাইরে দেখে নিই যে কেউ কি আমার দিকে নজর রাখছে। ভাই পুলিশ ভাই পালা এখান থেকে। তো চলো ভিতরে গিয়ে দেখি যে আমার গাছটা কতটা গ্রো হলো এবং ওয়েট দেখতে দেখতে দেখো কতটা গ্রো হয়ে গেছে। জলের লেভেল কমে এসছে ভাই, এখানে জল দিতে হবে। তো জল দিয়ে দিই। জলের লেভেল ফুল করে দিয়েছি, আর লাগবে না, এক সেকেন্ড। হ্যাঁ তো বীজটা ভাই গ্রো হচ্ছে ততক্ষণ আমি ভাবছি যে আর ওকে এক সেকেন্ড এক সেকেন্ড আমি একটা ভুল করে চলে এসেছি ভাই। তুমি এই গেটটাকে আমাকে ক্লোজ করে আসতে হবে। গেট খোলা রাখা যাবে না ভাই, যা হবার হোক কিন্তু গেট খোলা রাখা যাবে না, মোটেই যাবে না না। এবং এখানে নানা রকম মানুষের বাড়ি আছে, চাইলে এখানটায় আমরা কিল ঘুষি চালাতে পারি, কিন্তু কোনো লাভ হবে না। এবং আমি ভাবছি কারোর সঙ্গে এখন পাঙ্গা নিয়েও লাভ নাই আমার, কারণ আমার পকেটে মাত্র চৌষট্টি ডলার পড়ে আছে ভাই। চৌষট্টি ডলার থেকে আমাকে অনেক টাকা করতে হবে। ওকে রাত হয়ে গিয়েছে, ঘুমানোর টাইম হয়ে গেছে। তার আগে আমি দেখে নিই বিচটা। চলো অলমোস্ট তো হয়ে এসেছে, আর অর্ধেকটা বাকি আছে। আর একবার ভাবছি জল দিয়ে দিই। কত জল দিতে হয় ভাই? ওকে জল দিয়ে তো চলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাবছি বাইরে হর্নের আওয়াজ আসছে ভাই। চুপচাপ ভাই ঘুমিয়ে যায় ভাই, আমি কিছু করিনি, আমি চুপচাপ ঘুমিয়ে যাই, আমি ভদ্র ছেলে, আমি কিচ্ছু ইলিগাল কাজ করি। ওকে, তো পরের দিন হয়ে গিয়েছে এবং প্রথম দিনে তো আমরা কিছু প্রফিট করতে পারিনি, কিন্তু দ্বিতীয় দিনে জাস্ট দেখো হলুদটা পুরো ফুল হয়ে গেছে এবং আমার গাছটা জাস্ট দেখো একদিনের মাথায় কতটা বড় হয়ে গিয়েছে ভাই। তো এবার আসছে আমার মেন কাজ, এই গাছের মধ্যে যে ফলগুলো ধরে আছে দেখছো, সেগুলোই হচ্ছে গাঁজা ভাই। এই গাঁজাকে আমার দিকে প্যাকেজিংয়ের মধ্যে ভরতে হবে এবং এগুলোকে আমরা সেল করতে হবে ভাই। তো চলো দেরি না করে যে কাটারটা আমরা কিনেছিলাম, এই কাটারের মাধ্যমে আমি এই গাছটাকে কেটে নিই। ওকে, যত রকম ফল আছে সবকে আমি কেটে দেবো। ওকে, ফল কাটা কমপ্লিট হয়ে গেছে এবং আটটা ফল আমরা পেয়েছি। ওকে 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 বুঝতে পেরেছি। প্রথমে প্যাকেজিং, দেন প্রোডাক্ট, ওকে, তারপরে এটাকে প্যাক। ওকে, একটা প্যাক হয়ে গেছে, এটাকে আমার কাছে রেখে দিই। দেন আবার সেম প্রসেস করতে হবে, কিন্তু আমার কাছে প্যাকেট নেই ভাই। আবে ছিবে, আমাকে গিয়ে আগে তাড়াতাড়ি প্যাকেট কিনে আনতে হবে ভাই। আমি একটাই প্যাকেট কিনেছিলাম ওই দোকান থেকে, যার ফলে আমার এই অবস্থা। আমি এটা হাতে করে নিয়ে যাচ্ছি ভাই। লুকা, এক্ষুনি মারতিস নাকি ভাই? সামনে পুলিশ পুলিশ লোকজন ঘুরে বেড়াচ্ছে, হাতে করে নিয়ে যাচ্ছে। এবং দোকানটা কোথায় গেল? ওকে, I think এইটাই দোকান। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলো আমরা প্যাকেট কিনি ভাই। এবং কোথা থেকে কিনবো? সব কই, সব কই? ওকে ওকে, এর সঙ্গে কথা বলতে হবে প্রথমে আমাকে। তো এখান থেকে গিয়ে আমাকে প্যাকেজ কিনতে হবে, মাত্র এক ডলার করে একটা প্যাকেটের দাম। তো আমি ভাবছি আমার কাছে আটটা বীজ আছে, একটা প্যাকেজ যখন দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ওকে সাতটা প্যাকেট আমি চলো এর কাছ থেকে কিনে নিই। কিন্তু ভাই আমার কাছে অত টাকা I think. Okay, add to cart করতে হবে, তারপরে buy. Okay buy. Okay, packet কিনা আমার কমপ্লিট হয়ে গেছে এবং আমার কাছে সাতটা প্যাকেট চলে এসছে। তো তাড়াতাড়ি খুল চমু এবং তাড়াতাড়ি ছুট ভাই, তাড়াতাড়ি বিজনেস করতে হবে এবং তাড়াতাড়ি প্রফিট বানাতে হবে আমাকে। তো ঘরে চলে এসেছি, আগে চুপচাপ ভালো ছেলের মতন দরজাটা লাগিয়ে দিই, লাগিয়ে দিলাম। দেন এখানটায় গিয়ে আমাকে একটা প্যাকেট করতে হবে। তো প্যাকেট করার জন্য প্রথমে সেম প্রসেস, মানে একটা প্যাকেট নিয়ে এলাম, তার সাথে একটা বীজ এবং এইটাকে আমাকে প্যাক, এটা এখানে রেখে দিই। দেন আবার সেম প্যাকেট, সেম বীজ, প্যাক, ওইটা এখানে রেখে দিই। ওকে ওকে, তো আমার সমস্ত দেখো প্রোডাক্ট আমার প্যাকেজিং করা কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে এখন একটাও বীজ নাই গাঁজার, এবং আমি এটা আগে সেলের জন্য বসে দিয়েছিলাম, মানে যারা যারা কাস্টমার আছে আমার, যারা এগুলো পারচেস করে তাদেরকে আমি কন্ট্যাক্ট করে এগুলো আমার কাছে আছে তা বলে দিয়েছিলাম। তো সঙ্গে সঙ্গে দেখো একটা মেসেজও চলে এসেছে এই একটা গাঁজার জন্য আমাকে ষাট ডলার দিতে রাজি ভাই, জাস্ট ইমাজিন করো। তো আমি এটাকে অ্যাকসেপ্ট করে নিব এবং তার আগে আমাকে টাইম ফিক্স করতে হবে। তো এখন কটা বাজছে ভাই? এক সেকেন্ড এক সেকেন্ড, এখন বাজছে দুটো চব্বিশ। তো এর কাছ থেকে একটা টাইম নিয়ে আমি যে কটার মধ্যে আমি একে মালটা দিতে পারবো, তো বারোটা থেকে ছটা। ওকে, আমি অ্যাকসেপ্ট করে নিলাম এবং আমাকে তাড়াতাড়ি করে গিয়ে একে মালটা দিয়ে আসতে হবে। কিন্তু তার আগে ভাই পুলিশের হাত থেকে ভাই বেঁচে আমাকে যেতে হবে। পুলিশ এখানে আসছে এবং আমার ফোনে আর একটা মেসেজ এসেছে ভাই, ওকে আরেকজন নিবে এবং এ দেড়শো ডলার দিচ্ছে ভাই, এ চার পিস নিবে গাঁজা আমার কাছ থেকে। তো একেও একটা চলো টাইম দিয়ে দিই, একে বারোটা থেকে ছটা, আমি তো যাচ্ছি, তো বারোটা থেকে ছটার মধ্যে একেও চলো একটা টাইম দিয়ে দিই। ওকে, চারিদিক থেকে পয়সা ভাই, চারিদিক থেকে পয়সা। এবং কোন দিকে যেতে হবে আমাকে? এক সেকেন্ড এক সেকেন্ড, ওকে প্রায় চলে এসেছি, খুব কাছাকাছি আছি আমি। সো ওকে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাছে মাত্র আর এক ঘন্টা টাইম আছে। এক ঘন্টার মধ্যে আমাদেরকে আমাদের এই অর্ডারটা পার্সেল করে আসতে হবে। তো প্রথমে চলো গেটটা ক্লোজ করে দিই এবং বলতে বলতে ভাই সাইডে পুলিশ দৌড়ে বেড়াচ্ছে, তো এইদিকে দেখা দিলে হবে না, চুপচাপ চলে যেতে হবে। তো এখানে আমি তিনটে অর্ডার অ্যাকসেপ্ট করেছি, এটা আমাকে টাইম মতো ডেলিভারি করতে হবে। তো প্রথমে ম্যাপটা চলো খুলে নিই এবং ম্যাপ দেখে দেখে আমরা যাব। বাড়ির কাছেই প্রথমে একটা অর্ডার আছে, তো ওকে চলো যাওয়া যাক। ওকে, সো ফার্স্ট অর্ডার যেটা আছে সেটা আমাদের এইখানে দাঁড়িয়ে থাকবে কাস্টমার এবং এইখানে থেকে তাকে অর্ডারটা দিতে হবে। কিন্তু আমাকে ভালোভাবে দেখে নিতে হবে যাতে পুলিশগুলো আমার আশেপাশে না থাকে ভাই, কারণ যত পুলিশ আমার আশেপাশে থাকবে তত আমাদের উপর ফাইন চেপে যাবে এবং আমরা অ্যারেস্টও হয়ে যেতে পারি। তো ওকে, টাইম মোটামুটি হয়ে এসছে, দেখি আমার কাস্টমার কতক্ষণে এখানে এসে পৌঁছায়। আমি তো চলো আগেই চলে এসেছি এবং নেক্সট অর্ডারটাও কোথায় আছে সেটাও দেখে নিই। এটা তো বাড়ির কাছে আছে এবং নেক্সট আছে একটু দূরে এবং তারপরটাও মোটামুটি একটু দূরে আছে, কিন্তু চলো ঠিক আছে, এক এক করে সব অর্ডার আমরা দিয়ে দেবো। এবং বলতে বলতে ভাই পুলিশ চলে এসেছে সেখানটায়, এবং বলতে বলতে ভাই রাতও হয়ে আসছে। তো রাত হওয়ার আগে আমাকে তাড়াতাড়ি আমার অর্ডারটা ডেলিভারি করে আসতে হবে, আর তিন ঘন্টা সময় মাত্র আমার হাতে আছে। ওকে, চলে এসেছি আমি কাস্টমারের কাছে এবং এই দেখো আমার সেই কাস্টমার, একে আমার অর্ডারটি ডেলিভারি করতে হবে। ওকে, তো এর সাথে আমি ডিল করি চলো। এ আমাকে দেড়শো ডলার দিচ্ছে এবং একে আমার চারটে সিট লাগবে। তো একে একটা দুটো তিনটে চারটে দিয়ে দিলাম। কে এবং ডিল ভাই। এবং দেওয়ার সাথে সাথে দেখো ও ভাই কি করছে, আব্বে দেওয়ার সাথে সাথে কে ধরায় ভাই। এবং এই নেশা করে নিল ভাই, গাঞ্জার নেশা ভাই, খতরনাক নেশা। যাই হোক, একটা ডিল তো আমাদের কমপ্লিট হয়ে গেল, আমার দেখে লাভ নেই এরা কি নেশা করছে। এবং পরের ডিলটা আমার এখানে হবে। তো চলো সময় নষ্ট না করে তাড়াতাড়ি যাওয়া যাক, কারণ আমার হাতে আর মাত্র তিন ঘন্টা সময় আছে এবং রাতও হতে আসছে ভাই খুব তাড়াতাড়ি। রাত হওয়ার আগে ডিল করে দিতে হবে এবং চারিদিকে পুলিশ ঘুরে বেড়াচ্ছে। একবার যদি টাক পাক হটা ভাই।
ওকে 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 প্রায় চলে এসেছি এবং এই হচ্ছে আমার নেক্সট কাস্টমার। তো চলো সময় নষ্ট না করে এর সাথেও আমরা ডিলটা করে নিই। ওকে, এ একশো কুড়ি ডলার দিবে তিনটে সিটের জন্য। তো একে একটা দুটো তিনটে চলো সিট দিয়ে দিই এবং এর সাথেও ডিল কনফার্ম করে দিই। ওকে, এর সাথে ডিল হয়ে গেছে এবং পুলিশ পালা ভাই, পালা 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 পালা, পুলিশ ভাই পুলিশ, এখানে পুলিশ দাঁড়িয়ে আছে আর এইখানে ফুঁকছে ভাই, চুপচাপ চল। এবং নেক্সট অর্ডার ভাই আসতে এখন আমার হাতে তিন ঘন্টা বাকি আছে। তো এই অর্ডারটা I think আমরা আজকে কমপ্লিট করতে পারবো না, কারণ তিন ঘন্টার মধ্যে দেখো বলতে বলতে সন্ধে লেগে গিয়েছে। তো এটা আমি পরে কমপ্লিট করবো। এবং জাস্ট কোনাতে দেখো তিনশো ছ ডলার হয়ে গেছে ভাই আমাদের গাঁজার বিজনেস করে। তো এরপর আমি আরও সিট কিনবো গাঁজার এবং বাড়িতে আমি সেগুলোকে উৎপাদন করব এবং তারপর আমি অনেক গাঁজার প্যাকিং করব এবং সেগুলোকে ডিল করে অনেকটা প্রফিট করবো ভাই। কিন্তু একটা ভিডিওতে এত কিছু কভার করা সম্ভব নয়, যার জন্য আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওর পার্ট টু আনতে চলেছি। তো তোমরা বলো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যেও, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। আজকের মতো বাই।